প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। আর দর্শক, আজকে আমরা আলোচনা করব একটু আনকমন একটি বিষয় নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে, বাংলাদেশে হ্যান্ড সার্জারি। যারা হাতের বিভিন্ন রোগ নিয়ে ভুগছেন, দ্বিধাদ্বন্দ্বে পড়েছেন, কি করবেন বুঝছেন না, কি ধরনের চিকিৎসকের কাছে যাবেন সেটাও ঠিক বুঝতে পারছেন না, তাদের জন্য আমাদের আজকের এই আয়োজন। দর্শক, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য hand surgeon doctor Mohammad Ashraful Islam, সহযোগী অধ্যাপক, হ্যান্ড সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। দর্শক, চলে যাচ্ছে মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আসলে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রেক্ষাপটে হ্যান্ড সার্জারির বিভিন্ন বিষয় নিয়ে। যেহেতু স্যার আপনি হ্যান্ড সার্জারি নিয়ে কাজ করছেন বাংলাদেশেই, প্রথমে একটু আসতে চাই যে হ্যান্ড সার্জারি বিষয়টা তো আমাদের কাছে একটু নতুন, আসলে হ্যান্ড সার্জারি বলতে কি বোঝায়?
জি, ধন্যবাদ আপনাকে। হ্যান্ড সার্জারি বিষয়ে এটা অর্থোপেডিক সার্জারির একটা একটা পার্ট। অর্থোপেডিক সার্জনরাই হ্যান্ড সার্জন হন, কোনো কোনো plastic surgeon hand surgery practice করেন। বোথ অর্থোপেডিক সার্জন এবং প্লাস্টিক সার্জন তারাই হ্যান্ড সার্জারির চিকিৎসা করে থাকেন।
আচ্ছা,
এবং এটা সারা দুনিয়াতে এইভাবে প্লাস্টিক এবং অর্থোপেডিক সার্জনরাই হ্যান্ড সার্জন হন। এটা জিনিসটা আমাদের
অর্থাৎ অর্থোপেডিক সার্জারির একটা পার্ট স্যার যদি আমরা চিন্তা করতে পারি।
জি জি
স্যার, হ্যান্ড সার্জারি বলতে আসলে কোন অংশের সার্জারিগুলো আমরা চিন্তা করতে পারি?
এগুলো হ্যান্ড সার্জারি বলতে সাধারণত হ্যান্ড হ্যান্ড এবং রিস্ট সার্জারি বোঝায়, কিন্তু দুনিয়াতে দেখা যায় যে যারা হ্যান্ড অ্যান্ড রিস্ট সার্জন তারাই আপার লিম্পের সার্জারি করে থাকেন।
আচ্ছা,
আপার আপার পুরো হাতটা একদম হাত থেকে শুরু করে শোল্ডার পর্যন্ত, শোল্ডার এবং ব্র্যাকিয়াল প্লেক্সাস সার্জারি।
অর্থাৎ পুরো হাতটা যদি, হ্যাঁ পুরো হাতটা, হ্যাঁ শোল্ডার সহ।
এই যত এর মধ্যে যত জন্মগত ত্রুটি থাকে, যত ইনজুরি থাকে, হ্যাঁ, বোন বোন ফ্র্যাকচার থাকে, বোন ফ্র্যাকচার থাকে, কনজেনিটাল অনেক অনেক সমস্যা হয়, জয়েন্ট ফিঙ্গার পাওয়া যায়, ঠিক আছে, ডুপ্লিকেটেড ফিঙ্গার পাওয়া যায়, শর্ট ফিঙ্গার পাওয়া যায়, তারপর ডিফর্ম ফিঙ্গার পাওয়া যায়, বাঁকা বাঁকা আঙ্গুল।
আচ্ছা আচ্ছা
এই
স্যার, আর কি কি ধরনের আসলে এই হাতে প্রবলেমগুলো আপনারা ফেস করেন রেগুলার?
হ্যাঁ, এই এখানে যত টেন্ডন সার্জারি, এখানে আমাদের যে রগগুলি আছে, হ্যাঁ, এই রগগুলি যে আমরা মুট করতে পারি, এটা তো খুব দরকার আমাদের জন্য। আমরা মুট না করলে তো কোনো কাজ ভালো করে করতে পারবো না। কে কাজ করে এটা টেন্ডন, টেন্ডনগুলি আমাদের এই, হ্যাঁ, রগ বাংলায় বলি আমরা, রগের কারণে আমরা সুন্দর, এইগুলো রগগুলি কাটা যেতে পারে, ঠিক আছে, বিভিন্ন লেভেলে কাটা যায়, হ্যাঁ, সে সেটা বিভিন্ন লেভেলে কাটা যায়, বিভিন্ন লেভেলের, বিশেষ করে এই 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 অংশটাতে এটা বিশেষ একটা বিশেষ টেকনিকে, হ্যাঁ, জি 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 হ্যাঁ জি জি এগুলো খুবই টেকনিক্যালি ডিমান্ডিং, মানে খুব প্রিসাইজ অপারেশন লাগে, because এটা পুলি সিস্টেম আছে, পুলি সিস্টেমের মধ্যে দিয়ে টেন্ডনটা যাতায়াত করে।
অর্থাৎ হাতের পাঁচটা আঙুল যদি আমরা, আঙুলগুলোতে যেটা আমরা চিন্তা করা হয়।
এখানে যদি রিপেয়ার ঠিক মতো না হয় তাহলে এগুলো আটকায় যায় এবং তখন আঙ্গুল বাঁকা হইতে চায় না।
খুব সূক্ষ্ম সার্জারি।
সূক্ষ্ম সার্জারি, যত তাড়াতাড়ি হ্যান্ড সার্জনের কাছে আসবে তত তাড়াতাড়ি আমরা এটাগুলি ভালো ব্যবস্থা দিতে পারবো এবং ভালো অপারেশন, ভালো রিহ্যাব রিহ্যাবিলিটেশন যদি আমরা ভালোভাবে অপারেশনের পরে এক্সারসাইজ করতে পারি তাহলে অলমোস্ট অলমোস্ট আগের অবস্থায় ফিরে নিয়ে ফিরে নিয়ে যাওয়া যায়।
স্যার আপনি বলছেন বেশ কয়েকবার টেন্ডন সার্জারি, এবং বাংলাদেশে খুব কমন দেখাও যায় টেন্ডন সার্জারিটা।
জি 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 হ্যাঁ,
একটু শুনবো টেন্ডন সার্জারিটা আসলে কি, মানে এই সার্জারিটা কোথাকার সার্জারি?
টেন্ডন টেন্ডন সার্জারি হচ্ছে টেন্ডনের যে অপারেশনগুলি আমরা করি, বিশেষ করে কাটা, আমার রগের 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 অপারেশন, হ্যাঁ ঠিক আছে, রগের অপারেশন বিভিন্ন লেভেলে কাটা যেতে পারে, ইভেন এই লেভেলেও কাটা যেতে পারে, এর সাথে নার্ভও কাটা যেতে পারে।
অর্থাৎ বাংলায় আমরা যদি স্যার চিন্তা করি রগ যেটা আমরা বলে থাকি,
আমরা কমনলি কমনলি কাট ইঞ্জুরি হয়, গ্লাস গ্লাস কাট ইঞ্জুরি হয়, হ্যাঁ অ্যাসল্টের কারণে হতে পারে, হ্যাঁ মেশিনারি মেশিনারি মেশিন মেশিন দিয়ে কাটা যেতে পারে।
গার্মেন্টসেও কিন্তু অনেক ওয়ার্কার স্যার অনেক সময়
তো এগুলি এগুলি আমরা আমরা চাই যে পেশেন্ট তাড়াতাড়ি আসুক এবং আরও ভালো চিকিৎসার জন্য হ্যান্ড সার্জনের কাছে আসুক, কেননা এগুলি জেনারেল অর্থোপেডিক সার্জন বা জেনারেল সার্জন, হ্যাঁ অনেক সময় তাদের যে যে এটার পিছনে যে লেগে থাকা, শুধু অপারেশন না, অপারেশনের পরেও যে বিভিন্ন লেগে থাকা, পেশেন্টকে এক্সারসাইজ শেখানো, এগুলো যারা এগুলো ডেভোটেড, এখন তো সব কিছু ভাগ হয়ে যাচ্ছে না, সব কিছু স্পেশাল স্পেশাল স্পেশালিটি হচ্ছে।
এখন স্পেশালিটি আলাদা হয়ে গেছে, আমাদের বাংলাদেশেও খুব ভালোভাবে সব কিছুই গ্রো করেছে।
জি জি জি, তা এটা আমরা চাই যে মানে যেমন ইয়ে মুদি মুদি মুদির দোকানে গিয়ে স্বর্ণ পাওয়া যাবে না, সেই রকম ব্যাপারটা আর কি, যে যার যেটা নিয়ে সবসময় চিকিৎসা করতেছে তাদের কাছে যাওয়া এবং এটার একটা
স্যার আমরা দেখেছি যে টেন্ডন সার্জারি যেটা স্যার আপনি বলছেন অনেক সময় অ্যাক্সিডেন্টাল হতে পারে, বাইক অ্যাক্সিডেন্টও হয়, দেখা গেলো এই যে রগ বের হয়ে যাওয়ার পর কিন্তু আমরা নর্মালি ভয় পেয়ে যাই। তো এই পেশেন্টগুলো সার্জারিগুলো কীভাবে করা হয় আপনার মুখে শুনবো।
এই এগুলি যখন পেশেন্ট আসে অনেক সময় পেশেন্টরা মানে সরাসরি হাসপাতালে চলে যায়, বিভিন্ন হাসপাতালে চলে যায়, কিন্তু হাসপাতালে এইরকম মানে ইমার্জেন্সি কেয়ারগুলি অনেক জায়গায় কনসালটেন্ট পাওয়া যায় না, রাত্রেবেলা থাকে না, দেখা যায় যে জুনিয়র জুনিয়র জুনিয়ররা মোস্টলি অপারেশনগুলো করে, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি জুনিয়রদের কাজ না, এগুলো এগুলো এক্সপার্টদের কাজ।
দক্ষতারও একটা বিষয় থাকে,
হ্যাঁ, এই এগুলো যত তাড়াতাড়ি লোকজন এক্সপার্টের কাছে যাইতে পারবে তত ভালো রেজাল্ট পাবে আর কি, তত ভালো রেজাল্ট পাবে।
এটা পুরোপুরি ঠিক করা তো স্যার সম্ভব যদি নর্মালি চিন্তা করা হয়।
হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব, অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া সম্ভব যদি পেশেন্ট আর্লি প্রেজেন্ট করে। অনেক সময় আমাদের দেশে বেশিরভাগ সময় বিভিন্ন জায়গায় ঘুরে লোকজন, বিভিন্ন জায়গায় ঘুরে তারপরে অনেক দেরি করে আসে, বেটার রেজাল্ট।
স্যার এই দেরিতে আসলে যে প্রবলেমটা, এই প্রবলেমটা কেন হয়, মানে আমি ঠিক ব্যাখ্যাটা স্যার আপনার মুখে শুনতে চাই।
দেরিতে আসলে হয় কি, এগুলো তো মানে শর্ট হয়ে যায়।
আচ্ছা
শর্ট হয়ে যখন যায় তখন যখন গ্যাপ হয়ে যায় তখন আপনি এই গ্যাপকে পূরণ করবেন কীভাবে?
আচ্ছা আচ্ছা,
যদি টাইট করে রিপেয়ার করেন তাহলে তো ভালো রেজাল্ট পাবেন না আপনি। এই জন্য তখন আপনাকে রিকনস্ট্রাকশন করা লাগে, অন্য অন্য রগ নিয়ে এসে জোড়া দেওয়া লাগে।
অন্য রগ জোড়া দেওয়া লাগে।
তা আপনি এইরকম এক্সপেন্ডেবল রগ তো অনেক কিছু পা অনেক পাবেন না, তাই না? এগুলা হ্যাঁ, এই জন্য আর্লি আসাটা জরুরি।
স্যার কোন অংশ থেকে নর্মালি স্যার আপনারা রগগুলো নিয়ে থাকেন কমনলি?
আমরা এখানে এখানে হাতেই কিছু এক্সপেন্ডেবল রগ পাওয়া যায়, পায়ে একটা এক্সপেন্ডেবল রগ পাওয়া যায়, হ্যাঁ, এগুলো আমরা নিতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, ইভেন একটা রগের অর্ধেক নিয়েও এটা আমরা রিকনস্ট্রাকশন করতে পারি।
রিকনস্ট্রাকশন করার পর রোগীরা স্বাভাবিক কাজকর্মে স্যার ফিরতে পারে কিনা বা নর্মাল লাইফটা লিড করতে পারে কিনা?
জি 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 অবশ্যই অবশ্যই পারে, অবশ্যই পারে, অবশ্যই পারে।
স্যার এই সার্জারির পর স্যার যে টেন্ডন সার্জারিগুলো করা হলো, এরপর কি নর্মালি কোনো জটিলতা দেখা যায় কিনা পেশেন্টদের ভিতরে?
অবশ্যই জটিলতা যদি অপারেশনের পরে, হ্যাঁ, আমরা কিছুদিন প্লাস্টারে রাখি, তারপর তারপর ফিজিওথেরাপি বলি আমরা, ফিজিওথেরাপি যদিও আমাদের দেশে এত ভালো ফিজিওথেরাপিস্ট পাওয়া যায় না, কিছু কিছু পাওয়া যায়। তো ফিজিওথেরাপিস্টের হ্যাঁ হ্যাঁ বিদেশ বিদেশে বিদেশে আছে যে হ্যান্ড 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 থেরাপিস্ট আছে, হ্যাঁ হ্যান্ড থেরাপিস্ট আছে।
অর্থাৎ হাতেও ব্যায়াম করানো আঙুলগুলোকে বা আচ্ছা।
তা আমরা আমাদেরও আস্তে আস্তে ডেভেলপড হচ্ছে হ্যান্ড থেরাপিস্টের কাছে যাওয়া, অথবা আমরা আমরা যেটা করি নিজেরাই ব্যায়াম শিখাই দিই এবং ক্লোজলি ফলো আপ করার চেষ্টা করি। ব্যায়ামগুলি ভেরি ইম্পর্টেন্ট অপারেশনের পরে টু গেট গুড রেজাল্টস। জি
আর স্যার এবার একটু আসতে চাই যে অনেক ক্ষেত্রে গ্রামাঞ্চলে দেখা যায় এই ধরনের রোগের ক্ষেত্রে অনেকে নর্মালি প্লাস্টার দিয়ে থাকে, দেখা হলো প্লাস্টারটা হয়তো বা পরবর্তীতে অনেকে দেখেছি স্যার আমরা পচে যাই, এই বিষয়টাকে স্যার আপনি কিভাবে দেখছেন?
হুম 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 জি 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 আমাদের রুগীদের কাছে আমাদের একটু অনুরোধ থাকবে যে আপনারা যেখানে সেখানে গিয়ে প্লাস্টার নেবেন না, কবিরাজের কাছে যায় লোকজন, আপনারা এইটা করবেন না। এগুলা যখন এক সময় ছিল, যখন ডাক্তার পাওয়া যেত না, তখন এগুলা লোকজন কবিরাজের কাছে যাইতো। দেখা যায় যে কবিরাজ টাইট প্লাস্টার দিল, টাইট প্লাস্টার দেওয়া, হ্যাঁ, রুগী যখন কবিরাজকে জানায় যে হ্যাঁ টাইট প্লাস্টার হয়েছে, তখন তো বলে হ্যাঁ না এটা টাইট হয়েছে, এটা এটা ব্যথা হবেই, ব্যথা হবে মানে এটা জোড়া লাগতেছে, এইরকম আর কি। টাইট প্লাস্টার দিলে অনেক সময় মাংস পচে যায়, রগ পচে যায়, নার্ভ পচে যায়, তখন তখন এরকম হ্যাঁ জি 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 হ্যাঁ চা স্কিন স্কিন নষ্ট হয়ে যায়, তখন এগুলো জটিল হয়ে যায়।
তখন খুব বাজে অবস্থা নিয়ে স্যার আপনাদের খুব বাজে অবস্থা নিয়ে আপনাদের কাছে আসেন স্যার আমরা, এবং অনেক ক্ষেত্রে কিছু করারও থাকে না স্যার।
তা অনেক থেকে অনেক ভেরি ভেরি ডিফিকাল্ট।
আমরা
এটা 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 একবার নষ্ট হয়ে গেলে এগুলো তো সারা জীবনের জন্য তার আর হয়।
স্যার আমরা অনুষ্ঠান
হয়তো কিছুটা কিছুটা উন্নতি করা যায় অপারেশন করে, বাট এটা কখনোই পূর্বের অবস্থায় ফিরে নেওয়া যায় না। এই জন্য আমাদের উপ পরামর্শ হচ্ছে আপনারা কখনো যেখানে সেখানে গিয়ে কবিরাজের কাছে গিয়ে প্লাস্টার নেবেন না, আপনারা অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, আপনারা কোয়ালিফাইড লোকজনের কাছে, হ্যান্ড সার্জনের কাছে যাবেন।
হ্যান্ড সার্জনের কাছে যাওয়া উচিত। স্যার স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি, স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, Thank you so much. দর্শক শ্রোতাদেরও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা হাতের এই যে বিভিন্ন সার্জারি নিয়ে আরও ধারাবাহিকভাবে বিভিন্ন প্রোগ্রাম করব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।